সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে একটা বিরাট কৌতূহলোদ্দীপক শিক্ষার্থীদের বহুবার কৃত প্রশ্ন, এটা এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ব্যাপারটি হচ্ছে পঞ্চসহস্রতমিক পদ্ধতির ওষুধের ব্যবহার সম্বন্ধে। কিউ পোটেন্সি বলেন অনেকে, অনেকে এলএম পোটেন্সি বলেন। মূলত এটা একটা হোমিওপ্যাথির ওষুধ প্রয়োগ পদ্ধতি শক্তি ও মাত্রার প্রেক্ষাপটে, এবং হ্যানিম্যান ষষ্ঠ সংস্করণে এই পদ্ধতিটি বিস্তৃত ব্যাখ্যা সহ আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। সমস্যা এটা নয় যে এর একটা পদ্ধতি, এটার প্রয়োগ হচ্ছে, এটা তো প্রবলেম নয়, এটা আমাদের জন্য আশীর্বাদ। প্রবলেম হচ্ছে এটা নিয়ে আমাদের কমিউনিটিতে বেশ কিছু ধরনের মানসিকতা এবং ধারণা, কনসেপ্ট বিদ্যমান। একদল আছেন যারা 50 মিলিসিমাল পদ্ধতিকে রিজেকশন করেন, গ্রহণ করেন না বা এটাকে ভালো মনে করেন না কি কোনো একটা কারণে হয়তো। দ্বিতীয় একটা দল রয়েছেন যারা মডারেট পদ্ধতি, মডারেট, তারা 50 মিলিসিমালকে অন্যান্য পোটেন্সির মতো একটি পোটেন্সি হিসেবে গ্রহণ করেন, সব ধরনের পোটেন্সি তারা ব্যবহার করেন এবং সব ধরনের পোটেন্সির ব্যবহারের পক্ষে যুক্তি আরোপ করেন। তৃতীয় আরেকটি পক্ষ রয়েছেন যারা মনে করেন যে 50 মিলিসিমাল পদ্ধতি ব্যবহার না করলে সে আসলে সঠিক হোমিওপ্যাথি করছে না। এই তিনটি ধারণা বিদ্যমান রয়েছে। তো কাজেই শিক্ষার্থীরা কনফিউজড হন, নিজেদের মধ্যে তর্কাতর্কি করেন, অনৈক্যের সৃষ্টি হয়, মতবিরোধ হয়, রাগারাগিও হয়, তর্কাতর্কি হয়, অনেক বাজে নোংরা সিচুয়েশনও আমরা ক্রিয়েট হতে দেখি। তো এই ব্যাপারটিতে একটু ক্ল্যারিটি আনার জন্য, সবাইকে নিয়ে একটু চিন্তা করার জন্য আমি আজকে বসেছি। মূলত অ্যাকচুয়ালি কোন ধারণাটি সত্য হতে পারে যৌক্তিকভাবে? হ্যানিম্যান একটি পদ্ধতি গবেষণার মাধ্যমে শুরুতে তিনি একটি লো পোটেন্সি ব্যবহার করতেন, তারপরে তাকে বললেন যে উচ্চ শক্তিতে যাওয়া বেটার। উচ্চ শক্তিতে যাওয়ার পরে দেখলেন তাকে আর একটু দ্রুত চিকিৎসার ক্ষেত্রে দ্রুত করার জন্য পানিতে মিশিয়ে ওষুধ প্রয়োগ করাটা বেটার, এবং তার চাইতে বেস্ট পদ্ধতি তিনি বললেন যে 50 মিলিসিমাল পদ্ধতিতে, যেখানে ওষুধের কাইনেটিক এনার্জি খুব কম থাকে, মৃদুভাবে মানুষের শরীরে প্রয়োগ করা যায়, ঘন ঘন প্রয়োগ করা যায় এবং রোগী দ্রুত আরোগ্য লাভ করেন, চিকিৎসার সময়টা কমে আসে। হ্যানিম্যান যাকে গবেষণার মাধ্যমে বেস্ট বলেছেন, যে পক্ষই তাকে রিজেক্ট করবেন স্বাভাবিকভাবেই তারা আসলে হানিম্যানের চিন্তা, তার সিদ্ধান্ত এবং তার গবেষণাকে রিজেক্ট করলেন। কাজে 50 মিলিসিমাল পদ্ধতি যারা রিজেক্ট করেন তারা আসলে খুব একটা সুচিন্তিত গভীর চিন্তার থেকে করেন, ব্যাপারটি আমার কাছে এরকম মনে হয়নি। দ্বিতীয়ত আরেকটি পক্ষ আমি বলবো, আগে বলবো চরমপন্থী মনোভাব যারা রাখেন, 50 মিলিসিমাল পদ্ধতি ছাড়া যারা হোমিওপ্যাথি করে তারা হোমিওপ্যাথি সঠিকভাবে করছে না। যদি এই কথাটি আমাদের স্বীকার করতে হয় তাহলে স্বীকার করতে হবে ষষ্ঠ সংস্করণে হ্যানিম্যান 50 মিলিসিমাল ওষুধ দেওয়ার আগ পর্যন্ত যা চিকিৎসা করেছেন, যা দিয়ে হোমিওপ্যাথি সৃষ্টি হয়েছে, যার বিকাশ হয়েছে, বিস্তৃত হয়েছে পৃথিবীব্যাপী। কারণ ষষ্ঠ সংস্করণটি তার লেখার বহু পরে পাবলিশড হয়েছে। ইন the mean time কিন্তু সেন্টিসিমাল স্কেল এবং পানিতে গুলে ওষুধ প্রয়োগ পদ্ধতি এটা কিন্তু বিশ্বজুড়ে বিস্তৃত হয়েছিল এবং হোমিওপ্যাথি যে পদ্ধতির উপর টিকে গিয়েছে পৃথিবীতে, এই পুরো ব্যাপারটিকে বলতে হবে তারা অসঠিক, তারা ভুল করেছে, ভুল পদ্ধতির উপর হোমিওপ্যাথি বিস্তৃতি ঘটেছে, হোমিওপ্যাথি সৃষ্টি হয়েছে ভুল পদ্ধতির উপরে, এই কথা স্বীকার করতে হয়। কারণ হ্যানিম্যানের ষষ্ঠ সংস্করণ সর্বশেষ পদ্ধতি, তার আগ পর্যন্ত যত হোমিওপ্যাথি, যদি আমরা বলি অসঠিক তাহলে এটা বলতে হয়। আর ব্যাপারটাকে কি প্র্যাকটিক্যাল শোনাচ্ছে? দ্বিতীয়ত, হ্যানিম্যান 50 মিলিসিমাল পদ্ধতি আবিষ্কার করার পরও তার পরিসংখ্যান করলে, যে পরিসংখ্যান কিন্তু প্রকাশিত পরিসংখ্যান আমার টাইম লাইনেও আমি শেয়ার করেছিলাম, কিংবা আপনারা অনায়াসে খুঁজলে পেয়ে যাবেন। হানিম্যান তার 50 মিলিসিমাল অর্থাৎ ষষ্ঠ সংস্করণ লেখার পরও জীবনের শেষ দিন পর্যন্ত যে ওষুধের প্রয়োগ করেছেন সেখানে সেন্টিসিমাল স্কেল এবং 50 মিলিসিমাল স্কেল সমান হারে প্রয়োগ, মানে সমান হারে বলতে 50% রোগীতে 50 মিলিসিমাল স্কেল, 50% রোগীতে সেন্টিসিমাল স্কেল প্রয়োগ করেছেন এবং প্যারিস কেসবুক থেকে কিন্তু তার এই বিস্তৃত পরিসংখ্যানটি তৈরি করা হয়েছে। এবার তার মানে হানিম্যান জেনে শুনে অসঠিক পদ্ধতি অবলম্বন করেছেন, এটা স্বীকার করতে হয়, এবং হানিম্যান অসততা করেছেন, এটা স্বীকার করতে হয়। যারা মনে করেন যে 50 মিলিসিমাল পদ্ধতি ব্যবহার না করলে অসততা, অবিশুদ্ধতা, তাহলে হানিম্যান অর্ধেক অসৎ ছিলেন, অর্ধেক অবিশুদ্ধ ছিলেন, এটা স্বীকার করতে হয়। তৃতীয়ত, হানিম্যানের প্যারিস কেসবুকে দেখবেন যে তিনি আরেকটি পোটেন্সি সিস্টেম আবিষ্কার করেছেন, তিনটা ডট দিয়ে তা প্রকাশ করেছিলেন, কোনো নামকরণ করেননি, কোথাও কোনো ব্যাখ্যা দেননি, কিন্তু নতুন পদ্ধতিতে তিনি ষষ্ঠ সংস্করণ পাবলিশ করেননি, প্রকাশকের কাছে দেওয়ার পরেও ফিরিয়ে নিয়েছিলেন। অনেকের ধারণা যে তিনি চেয়েছিলেন যে এই যে নতুন পদ্ধতির পোটেন্সি সিস্টেম সেটা তিনি ইনক্লুড করবেন, কিন্তু করা হয়নি যে কারণেই হোক, কিন্তু প্যারিস কেসবুকে তার প্রমাণ রয়ে গিয়েছে। এবার যদি সর্বশেষ আবিষ্কার, হানিম্যানের সর্বশেষ আবিষ্কারই যদি হয় যে সেটাই সব মানে একমাত্র পদ্ধতি, তাহলে হানিম্যান তাহলে যারা ষষ্ঠ সংস্করণের 50 মিলিসিমাল পদ্ধতি গ্রহণ করছেন, প্রয়োগ করছেন, তারাও সঠিক কাজ করছেন না। এবার তাহলে হানিম্যান কোন গবেষণাটি বা মানে সম্পূর্ণ করতে পারেননি, সেটা করে সেই পোটেন্সি সিস্টেম আপনাদেরকে ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে উগ্র পন্থার কোনো স্কোপ নেই, কোনো সুযোগ নেই এখানে। 50 মিলিসিমাল বেস্ট পদ্ধতি, আমার ভিউ, আমি যা মনে করি, হ্যানিম্যানের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার এবং আমাদের জানা সুলভ পোটেন্সি সিস্টেমের মধ্যে সবচাইতে বেস্ট পদ্ধতি। আমি পোটেন্সি নিয়ে বহু পরীক্ষা নিরীক্ষার পরে সিদ্ধান্তে এইটুকু অন্ততপক্ষে ফিক্স সিদ্ধান্তে এসেছি, পানিতে ওষুধ প্রয়োগ বহু গুণে বেশি সমৃদ্ধ, বেশি কার্যকরী, দ্রুত কার্যকরী। এই পানিতে ওষুধ প্রয়োগে আমরা অনেক বেশি প্রায়োগিক দিকে ম্যানিপুলেট করতে পারি, অর্থাৎ ঝাঁকির সংখ্যা কম বৃদ্ধি, বোতলে পানির পরিমাণ কম বৃদ্ধি ওষুধের সাথে, তারপর রোগী কতটুকু ঝাঁকি দেবে, কতটুকু ওষুধ গ্রহণ করবে, এগুলো কম বেশি করতে পারা, এই অনেকগুলো কারণে অনেকগুলো স্টেজে আমরা এটাকে মৃদু করতে পারি, শক্তিশালী করতে পারি। একজন চিকিৎসক তার প্রায়োগিক দক্ষতা যদি উন্নত থাকে তাহলে এটাকে তিনি ম্যানিপুলেট করতে পারেন, নিজের মতো করে ব্যবহার করতে পারেন। এটা আরেকটা সুবিধা পানিতে ওষুধ প্রয়োগের কাজেই চিকিৎসার সময়টা কমে আসে। এমনিতে তো মৃদুতরভাবে প্রয়োগের সক্ষমতা বৃদ্ধি পায়, তা তো বটেই। তো আমরা যদি লক্ষ্য করি যে আসলে পানিতে ওষুধ প্রয়োগ এবং সবচাইতে বড় কথা 50 মিলিসিমাল পদ্ধতি যারা হানিম্যান আবিষ্কার করেছেন সর্বশেষ সংস্করণে, অবশ্যই বেস্ট পদ্ধতি, অবশ্যই বেস্ট পদ্ধতি। বহু জায়গায়, বহু প্রেক্ষাপটে, বহু কারণে চিকিৎসক যেমন হানিম্যান করেছিলেন, তিনি 50 মিলিসিমাল ব্যবহার করেছেন, তিনি সেন্টিসিমাল ব্যবহার করেছেন, আবার নতুন একটা পোটেন্সি সিস্টেম বের করার চেষ্টা করেছেন। এই যে আইডিয়া, হানিম্যানের জীবন থেকে আমরা যে শিক্ষাটি লাভ করলাম যে রোগীর স্বতন্ত্রতা প্রয়োজন, এই পরিপ্রেক্ষিতে আমাদের ওষুধগুলোকে একদম যতটুকু সম্ভব তার সাথে সিমিলার রেখে, তার সাথে রোগীর সাথে, রোগীর সংবেদনশীলতার সাথে সমন্বিত রেখে ওষুধটাকে প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে মূল শিক্ষা। নো সেন্টিসিমাল, নো 50 মিলিসিমাল, নো নতুন পোটেন্সি, এটা নয়। হয়তো যদি এই প্রয়োগ নীতি আপনি বজায় রাখেন তাহলে সম্ভব হানিম্যান যে পোটেন্সি সিস্টেমটা আবিষ্কার আমাদের দিয়ে যেতে পারেননি তা আপনার হাত দিয়ে প্রকাশিত হবে, যদি আপনি এই নীতিটা বহাল রাখেন। কিন্তু যদি কোনো কট্টরপন্থা অবলম্বন করেন তার স্বয়ং খোদ হানিম্যানের বিরুদ্ধে চলে যাবে। 50 মিলিসিমাল অবশ্যই কার্যকরী পোটেন্সি, কিন্তু একটা মানুষ যখন প্যাথোলজি, হেভি প্যাথোলজি নিয়ে কিংবা টার্মিনাল স্টেজে থাকে, যেখানে আমরা হাই পোটেন্সি ব্যবহার করতে পারি না, সেখানে 50 মিলিসিমাল ব্যবহার করা যায়। এবং যেখানে আমাদের আশার আলো রয়েছে সেখানে লো পোটেন্সির ওষুধ ব্যবহার করা যায়, ডেসিমাল স্কেল ব্যবহার করা যেতে পারে, যে কারণে এই হেরিং এটা আবিষ্কার করেছিলেন এবং সমর্থন করেছিলেন। কেন্ট বলেছেন যে সবগুলো পোটেন্সিতে একজন চিকিৎসকের দক্ষতা থাকবে, সেটা নিচের দিক থেকে উপরের দিক, এবং যেখানে যেভাবে হোমিওপ্যাথিক্যালি যেভাবে প্রয়োগ দরকার সেভাবে প্রয়োগ করা হবে। এর মধ্যে অপ্রয়োজনে মাদার টিংচার ব্যবহার করা হবে না, যেখানে দরকার নেই সেখানে লো পোটেন্সি অবশ্যই ব্যবহার করা হবে না, সেটা হবে এগুলোর অসৎ ব্যবহার, ভুল ব্যবহার, এটা দক্ষতার পরিচয় নয়। যেখানে যে পোটেন্সি যেভাবে দিলে রোগীর জন্য সর্বোত্তম হবে এবং আমাদের হোমিওপ্যাথিতে যেভাবে স্থায়ীভাবে, নির্মূলভাবে, দ্রুততম সময়ে বোধযোগ্য উপায়ে যৌক্তিকভাবে আরোগ্য সম্ভব হবে, কম্প্রিহেন্সিভ ওয়েতে, যে আমি বুঝতে পারছি যে আমি এই পোটেন্সিটি কেন এই রোগীকে দেব, এই পোটেন্সি দেওয়ার যৌক্তিকতা কোথায়। আমরা যদি বিতুল কাছের লেভেল অফ হেলথের দিকে তাকাই, আমরা দেখব সবগুলো পোটেন্সির রেঞ্জ রয়েছে, একদম লো 6x, 12x, এগুলোও কোনো রুগীতে দেওয়ার প্রয়োজন পড়তে পারে। কোনো রুগীতে 30 পোটেন্সির উপরে উঠাই যাবে না, কোনো রুগীতে 50 মিলিসিমাল বেস্ট ওয়ে ওষুধ প্রয়োগের, কোথাও সেন্টিসিমাল স্কেল রুগীর জন্য সবচাইতে সুবিধাজনক, কার্যকরী এবং যে পরিমাণ প্রতিঘাত ইম্পিঞ্জমেন্ট রুগীতে তৈরি করা দরকার সেই পরিমাণ ইম্পিঞ্জমেন্ট তৈরি করতে পারে। এভাবে প্রত্যেকটি পোটেন্সি কেন্টের উপদেশ এটা শুধু আমি বলছি ব্যাপারটি এরকম নয়। কেন্ট বলছেন যে একজন চিকিৎসক, একজন মিউজিশিয়ান যেমন তার পিয়ানোর প্রত্যেকটা রিড সম্বন্ধে স্বচ্ছ থাকবেন, high octave, low octave, middle octave সবগুলো সম্বন্ধে যেমন তার সাবলীলতা, স্বচ্ছতা থাকবে, ঠিক একই রকম প্রত্যেকটি পোটেন্সি ব্যবহারের ক্ষেত্রে তার সাবলীলতা, দক্ষতা এবং স্বতঃস্ফূর্ততা থাকবে। এটাই হচ্ছে শিক্ষা, এই হচ্ছে কেন্টের প্রদত্ত শিক্ষা। হ্যানিম্যান এবং কেন্ট এখানে বিরোধী হননি কিন্তু। তো যাই হোক, এই কারণেই কেন্ট জানতেন পানিতে গুলে ওষুধ প্রয়োগ করা যায়, তা সত্ত্বেও তিনি সবসময় সেন্টিসিমাল ব্যবহার করতেন, কারণ তিনি তাতে প্রায়োগিক দক্ষতা অর্জন করেছিলেন। আমি পানিতে ওষুধ গুলে প্রয়োগ করি, এটা আমার একটু দীর্ঘদিন ব্যবহার করার দরুন এই ব্যাপারে আমার একটু ইনসাইট এসেছে, আমি কমফোর্ট ফিল করি এবং রুগীদের সাথে, রুগীর ইন্ডিভিজুয়ালিটির সাথে এটাকে মেলাতে আমার সুবিধা হয়। আমি 50 মিলিসিমালও ব্যবহার করতে পারি, কোনো প্রবলেম নেই, কোনো পোটেন্সি আমি বিরুদ্ধে নই। কিন্তু যারা কট্টরপন্থা অবলম্বন করবেন, ইনফ্লেক্সিবল হবেন, এই পোটেন্সি ছাড়া ওটা হোমিওপ্যাথি নয়, তারা নিতান্তই ভুল ধারণার মধ্যে আছেন, তারা এক ধরনের পূর্ব সংস্কারের মধ্যে আছেন। তাদেরকে এই সংস্কার থেকে বেরোলে তাদেরই যে দক্ষতা, যে সক্ষমতা রয়েছে মানব জাতিকে তারা আরো অনেক বেশি কিছু উপহার দিতে পারবেন। আমি আশা করি এই ব্যাপারটি আপনাদের সামনে যৌক্তিকভাবে উপস্থাপন করতে পেরেছি এবং যারা চাইবেন তাদের হয়তো স্বচ্ছও করতে পেরেছি।
তারপরেও যদি আপনাদের এই ব্যাপারে কোনো কোশ্চেন থাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নগুলো নিয়ে পরবর্তীতে আবার আরেকটু ক্ল্যারিটি বা আরও আপনাদের প্রশ্নের সাপেক্ষে যে উত্তর আসে সেগুলো নিয়ে আবার উপস্থিত হতে। তো আজকে এ পর্যন্তই, আগামীতে কোনো একটা প্রসঙ্গ নিয়ে হয়তো আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা আজকে এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।